হঠাৎ করে একটা মানুষ তোমার জীবনে চলে আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমার ছোটখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট ছিল কথার মলম দিয়ে সব সারিয়ে তুলবে, তোমাকে রোদে পুড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এরকমই একজন তো আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি। আহা, আমার পাশে তো একজন আছে। আর তারপর যখন সেই কথা বলার অভ্যাসটাই তোমার বদ অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন একদিন হঠাৎ দেখবে মানুষটা বদলে গেছে, তোমাকে ব্যস্ততা দেখাচ্ছে। সারাদিন অপেক্ষার পরেও একটা মেসেজ বা কল আসছে না তোমার ফোনে। তুমি বারবার ফোন চেক করছো, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। প্রথম প্রথম দু একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, এই সমস্যা সে সমস্যা, নানান তালবাহানা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না, তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্যই তুমি আরো গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন শুধু বারবার একটা কথাই মনে হবে, আগের আমিটাই তো ভালো ছিলাম, আগের একাকিত্বটাই তো ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাকিত্ব, সেটা বড়ই বেদনাদায়ক। কি ভাবছো তোমার জীবনের কথাগুলো আমি কিভাবে জানলাম? আমার বলা এই প্রত্যেকটা কথা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সবাই এই কথাগুলোকে বয়েই বেড়াচ্ছে। জীবনে একা থাকতে পারাটা একটা বড় গুণ আমাদের জন্য। তুমি যখন একা থাকতে শিখে যাবে, তোমার কষ্টগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। একা থাকাটাকে জীবনের সাথে মেনে নিতে হয়। সংগৃহীত।